বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো 2025 সালের নবম দশম শ্রেণীর এই ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে। এটা 9.1-এর অঙ্ক, 14 নম্বরটা। চলো দেরি না করে আমরা এখন ভিডিওটি শুরু করে যাচ্ছি। তাহলে 1 by cosec A minus 1 minus 1 by cosec A plus 1, এটা আমরা এই অঙ্কটা এখান থেকে পেয়েছি। তাহলে এখানে কোসেক সি কোসেকে এটা কোসেকে প্লাস 1। আচ্ছা, তাহলে আমার ট্যান স্কয়ার বার করতে বলছে, ট্যান স্কয়ার বার করতে বলে অঙ্ক হবে, না হলে হবে না। তাহলে বাম পক্ষটা আমরা আর তুলবো না, বাম পক্ষ তুমি অলরেডি পেয়ে গেছো। আমরা এক অঙ্ক বারবার তুলি কোনো লাভ হবে না। তাহলে সমান সমান তুমি এখন লেখো, অঙ্কের মধ্যে সুন্দরভাবে একটা স্মৃতি রাখো। তাহলে এখন দেখো এই কোসেকে মাইনাস 1, ওকে, আর একটা আছে কোসেকে প্লাস 1, ঠিক আছে। আমরা এই যে এটাকে লসাগু করলাম, লসাগু মানে এটা ভিন্ন ধরনের যেহেতু আছে, 3 আর 2 যে গুণ করি তাহলে আমার 6 হয়, 3 আর 2 এর লসাগু হলো 6, দুইটা গুণ হয়। তাহলে এই গুণ তো তোমরা এখানে গুণ করা যাবে না, দুইটাকে রাখলাম, এটা মাথায় তুমি একটু বিশ্বাস রাখো। তাহলে এইটা দিয়ে এটা ভাগ করো, তাহলে এই মাইনাস চলে গেলো, প্লাস থাকতেছে। তাহলে দেখো কোসেকে, এটা আমরা ক্লাস 3 থেকে পড়ে যাচ্ছি এরকম, হ্যাঁ। তাহলে এখানে কোনো প্রশ্নই আসে না যে না বোঝার। এইবার আসেন, তাহলে এবার এইটা দিয়ে এটা ভাগ করো, তাহলে কোসেকে প্লাস 1 চলে গেলো, এই কোসেকে মাইনাস 1 থাকতেছে, তাহলে এই প্লাসে মাইনাসে মাইনাস এই কোসেকে, ঠিক আছে। এবার মাইনাসে মাইনাসে সেই প্লাস কি আসতেছে 1, মানে এইটা দিয়ে ভাগ করলে তুমি এইটা থাকতেছে, তো এইটা কি আছে কোসেকে প্লাস 1 আসতেছে, এই মাইনাসে মাইনাসে প্লাস আসতেছে, এটা মাথায় রাখো। হ্যাঁ আচ্ছা, তারপরে তুমি এখানে আসো, আচ্ছা, তাহলে কাকে কাকে কাটা যায় তুমি একটু আগে ভাবো, আগে না ভাবলে তুমি কিছুই করতে পারবে না। এই কোসেকে কোসেকে মানে এক হওয়ার কারণে প্লাস মাইনাসে এরা বিদায়, তোদের আর থাকার দরকার নাই, তোরা আসো এইভাবে মিষ্টি খেয়ে যাও। তাহলে cosec square A, A plus B into A minus B, তাহলে এ স্কোয়ার মাইনাস হলো বি স্কোয়ার, ওয়ান উপরে স্কোয়ার দেওয়া যেটা না দেওয়া সে কথা। তাহলে cosec A minus 1, cosec square minus 1, তাই এখানে সূত্রে আসে আমার কট স্কোয়ার। এটা তুমি অঙ্কের মধ্যে সব শিখবা। তুমি যে সারা জীবন সাইকেল চালার পর তুমি লেখাপড়া করো, আজ তুমি সাইকেলে না ওঠো, তোমার মৃত্যু পর্যন্ত সাইকেল চালা শিখতে পারবা না। আমার গুরুত্বপূর্ণ তুমি আজ কথা জানিয়ে রাখো, এলে কোনো টাইম সূত্র মুখস্থ করা লাগবে না, তুমি অঙ্কের মধ্যে আমার উত্তরকে খুঁজে পাবা। এইখানে যেমন তোমাকে বললাম যে কোসেক স্কোয়ার মাইনাস 1, এটা হলো কট স্কোয়ার, এইটাই তুমি চিরন্তন সত্য মনে রাখবা আজকে থেকেই। তাহলে 1 আমরা এই 2কে এখানে নিয়ে আসলাম, তাহলে উপরে 1 হলো, মানে 1 তো মানে বুঝছেন একই জিনিস, এটা ঘুরিয়ে ফিরে তো উপরে থাকতেছে, আমার সূত্রের জন্য কাজটা করতেছি। তাহলে 2 এইভাবে লেখা যায়, তাহলে এই সমান সমান 2 গুণন 1 বাই কট স্কোয়ার সমান কি লেখা যায় সেই ট্যান স্কোয়ারে। তাহলে দেখো তো সোজাসুজি 2 এ ট্যান স্কোয়ারে পাওয়া গেল, এটাই সে প্রমাণিত। অঙ্ক খুব ছোট অঙ্ক, যে তোমরা একবার যদি বুঝো তাহলে অঙ্ক আর কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ, এটাই মাথায় রাখো। আচ্ছা, পরে একটা অঙ্কতে আসে, এবার সে আমরা আসতেছি 15 নম্বর অঙ্ক। আচ্ছা, খুব সুন্দর করে অঙ্কটা দেখবেন এবং ভালোভাবে বুঝতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে লেখো সাইন এ, তাহলে 1 minus cos A, okay, plus আসতেছে কত 1 মাইনাস কস এ, তারপর আসতেছে এই সেই সাইন এ, এইটাকে বার করতে হবে 2 কোসেকে। তাহলে এখন সোজাসুজি তুমি বাম পক্ষটাকে এইভাবে তুমি প্রথমে তুলে নাও, এখানে আর কোনো ঝামেলা জোট নাই, তুমি এটা বাম পক্ষ তুমি লেখো, এটা সাধারণ কথা, বারবার অঙ্ক তুললে আমাদের লাভ হবে না। এবার আসেন এটা লসাগু, সাইন এ 1 মাইনাস কসের লসাগু আসতেছে কত, এই সাইনে তুমি লেখো আগে, তারপর আসতেছে কি 1 মাইনাস কসে, এটা লসাগু। তাহলে তুমি এখানে ভাগ করো তো দেখি 1 মাইনাস কসে 1 মাইনাস কসে চলে গেল, তাহলে সাইনে সাইনে গুণ করলে আমার সাইন স্কয়ারে, ঠিক আছে, এই প্লাস এবার সাইন এ চলে গেল, তাহলে 1 মাইনাস কস আছে 1 মাইনাস কস আছে। তাহলে এখন সোজাসুজি দুইটাকে তুমি যে এখানে লিখতে যাও, তাহলে তোমাকে অবশ্যই বর্গ দিয়ে মানে দিলে তোমার দুইটা হয়ে গেল, এটাই মাথায় রাখো। আচ্ছা তারপরে আসো তোমার এই সাইনে 1 মাইনাস সেই কসে এটার নিচে থাকলোই, ঠিক আছে, তাহলে তুমি পাও। এবার তোমার কাজ যেটা হলো, দেখো তো এখানে সাইন স্কয়ারে তো এখানে থাকলোই, সাইন স্কয়ারে তোমার থাকলো, প্লাস এটা এ মাইনাস বি হোল স্কয়ার, তাহলে A square minus 2 A A B, 2 A এই যে B cos A, 2 A B plus হলো সেই বি স্কয়ার মানে কস স্কয়ার এ, এইটা কিন্তু পাইলাম। এখান থেকে তুমি এটা কাজ করো তো দেখি, এই সাইন স্কয়ার, এই সাইন স্কয়ার এ, আচ্ছা সাইন স্কয়ার এ আর কস স্কয়ার এ তুমি একখানে নাও, আল্লাহ ভরসা করে নিয়ে নাও, নিয়ে কি হয় দেখি, তাহলে প্লাস সেই ওয়ান, এই ওয়ান, ঠিক আছে ওয়ান, আর এই যে ওয়ানের পর স্কয়ার মানে ওয়ান এই থাকতেছে, টু টু এ বি মানে হলে এই 2 1 ছিল এ বি ছিল, তাহলে এখানে টু বি বলতে কস এ, তাহলে টু কস এ মানে ওয়ানের কোনো দাম নাই এখানে, সেটা মাথায় রাখবা। তাহলে রাখো এই সাইন এ ওয়ান মাইনাস এই কস এ, ওকে, এবার মাথায় রাখো এভাবে। তাহলে সাইন স্কয়ার কস এর সমান ওয়ান, তাহলে এই ওয়ান, ওকে, এই মাইনাস হলো টু কস এ, তাহলে এই সাইন এ আর হলো ওয়ান মাইনাস হলে কস এ, এটা মাথায় রাখো আমাদের কাজটাকে। এবার তুমি পাইলা যেটা পাইলা, এই টু, এই ওয়ান ওয়ান টু হয়, এই টু কস এ এটা নিচে পাইলা, নিচে দাও সাইন এ, সাইন এ আর হলো তোমার ওয়ান মাইনাস হলো সেই কস এ, ওকে। এবার দেখো অঙ্কের কত সুন্দর একটা নিয়ম, একেবারে সুন্দর নিয়ম, তুমি যদি একবার বুঝতে পারো তাহলে টু কমন নাও, হ্যাঁ এই টুকে কমন নিলে তোমার অঙ্ক এমনি বন্ধ হয়ে যাবে। টু কমন হলো ওয়ান মাইনাস কস এ, ওই যে টু কস এ ছিল আর টু ছিল, টু যদি কমন না তাহলে টু টু যদি ভাগ করে ওয়ান হয়, আর টু কস এ থাকে, টু বাদ গেলেও কস এ থাকে, মানে ও টু তো বিদায় হয়ে গেল। তাহলে লেখো ওয়ান মাইনাস কস এ, হ্যাঁ, আর ছিল আমাদের সাইন এ, এটা ছিল কি না? অবশ্যই ছিল। তাহলে তুমি এখন ঠাস ঠাস করে একে কাটিয়ে দাও যে তোমার আর থাকার দরকার নেই, টু দিয়ে নিচে যাচ্ছে সাইন এ, হ্যাঁ, সাইন এ, সাইন এটা আমরা সুন্দর করে লিখে দেই, ঠিক আছে? আমাদের লেখা তো এমনিতে খারাপ হয়ে যায়। এই টু গুণন উপরে হলো সাইন, এই যে ওয়ান বাই সাইন এ, তাহলে আস্তে আস্তে টু গুণন, তাহলে ওয়ান বাই সাইন এ সমান কোসেকে, এই যে কোসেকে, তাহলে কী ছিল আমাদের প্রমাণ করতে বলছে যে টু কোসেকে, তাহলে টু কোসেকে এর প্রমাণিত হয়ে গেল। Left hand side right hand side যদি তোমার লেখো, বাম পক্ষ ডান পক্ষ যে প্রমাণিত, ওকে একই কথা, এখানে কোনো ঝামেলা জট কিছু থাকলো না। তো my dear student, এবার আমরা সেই 16 নম্বর কাঙ্ক্ষিত 16 নম্বরটা করতে যাই। তাহলে ট্যান এ, হ্যাঁ, আর সেক এ প্লাস ওয়ান মাইনাস এই যে সেক এ, হ্যাঁ, সেক এ মাইনাস ওয়ান, এখানে আবার কি আছে ট্যান এ, এইটা সমান সমান জিরো বার করতে পারলে আমার অঙ্ক হবে। তোমার সোজাসুজি কী লিখবা, এটা বাম পক্ষটা লিখলে কোনো সমস্যা আমার মনে হয় নাই যে তোরা এখন এটা লিখে নিও। তোমরা আপাতত ভিডিওটা বড় হয়ে যায়, আমার ঝামেলা হয়ে যাবে, তোমরা এটা তুলে নিও। তাহলে লেখো এবার, তাহলে এবার ট্যান এ, ট্যান এ আর sec A plus one, okay, plus one. এবার তাহলে এখানে কাজ করো, এখানে সোজাসুজি তুমি এটা কাজ করো, তাহলে আরও সুন্দর বুঝতে পারবে ইনশাল্লাহ। এবার এইটা এটা তুমি ভাগ করো, ভাগটা ট্যানে থাকে, ট্যানে ট্যানে গুণ করলে আমার হলো ট্যান স্কোয়ারে, এখানে আর কোনো বলার বাকি আছে নাই। এই মাইনাস এইটা ট্যানে চলে গেল, sec A plus one sec A minus one. এখানে সোজাসুজি আগে অঙ্ক দুটো তুমি সংখ্যাগুলো তুমি উঠাই নাও, সেক এ মাইনাস ওয়ান আর সেক এ প্লাস ওয়ান এখানে রাখো, রাখলে পরে আমার ট্যান স্কোয়ারটা তো থাকতেইছে, হ্যাঁ, আর হলো কি ট্যান এ, এবার ট্যান এ, তাহলে সেক এ প্লাস ওয়ান আমার নিচে থাকতেইছে, এটা মাথায় রাখো। এখানে ট্যান স্কোয়ার, তাহলে এখানে মাইনাস থাকতেছে, ঠিক আছে। তাহলে এবার দেখো তো সেক এ প্লাস ওয়ান আর sec A plus one sec A minus one, তাহলে এটা লেখা যায় না A square minus B square, এটা এইভাবে লেখা যায়, মানে ওয়ানের উপর স্কোয়ার দিলেও যেটা না দিলেও সেটা, এটা তো দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। আচ্ছা দেখো সমান সমান, তাহলে ট্যান এ, তাহলে sec A plus one, আর উপরে আসতেছে তোমার কি, তাহলে tan square A, okay, tan square A minus sec square A minus one, এইটা আছে ট্যান স্কোয়ার এ, সোজাসুজি ট্যান স্কোয়ার এ, একে একে মিষ্টি খাওয়ান, মিষ্টি খাওয়াইলে আর এখানে কোনো দিন ঝামেলা করতে আসবে না, একটা মিষ্টি খাও। আচ্ছা সেখান থেকে তুমি একটু আমাকে মিষ্টি দাও, মানে ওই যে জিরো জিরো হবে, এই জন্য আমরা মিষ্টি করতে বলতে আছি তখন থেকে। তা এরা আসলে কি মিষ্টি দিল আমাদের, একটা জিরো মানে হলো একটা মিষ্টি। তাহলে ট্যান এ, ট্যান এ আর সেক এ এই প্লাস ওয়ান, ঠিক আছে, একে সোজাসুজি একটা নাম্বার ওয়ান মিষ্টি, এটা হলো আমাদের চোখের দৃষ্টি, এটা হলো প্রমাণিত। কত সুন্দর অঙ্ক। My dear student, আমার ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসতে হবে নেক্সট ভিডিওর জন্য, যাতে পরের ভিডিও তুমি পেতে পারো। আল্লাহ হাফেজ।